তোমাদের জন্য HSC ICT দুইটি প্রিমিয়াম লেভেলের Course দিচ্ছি একদম ফ্রিতে। তোমরা যারা HSC ICT নিয়ে প্রচুর পরিমাণে দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছো, তোমাদের জন্য একদম ফ্রিতে আমি দিচ্ছি দুইটি প্রিমিয়াম Course এবং তার সাথে আরও দিচ্ছি বিপুল পরিমাণ Class. এই ক্লাসগুলো প্রো লেভেলের এবং সেখানেও অনেক ইম্পর্টেন্ট টপিকেরই আলোচনা রয়েছে। আমি মোহাম্মদ বাইজিদ HSC ICT শিক্ষকতার সাথে যুক্ত রয়েছি দীর্ঘ 8 বছর ধরে এবং এই 8 বছরের এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে আমি ICTটাকে করেছি সব থেকে মজার এবং সব থেকে সহজ। তোমাদের জন্য এই ফ্রি দুইটি Course রেখেছি আমার ইউটিউব চ্যানেলে, যার কারণটা হলো তোমরা সবাই যাতে এই কোর্সগুলোতে অংশগ্রহণ করতে পারো এবং এই কোর্সগুলো সম্পন্ন করতে পারো। আলহামদুলিল্লাহ প্রায় 30,000-এর বেশি শিক্ষার্থী এই কোর্সের সাথে এখন সংযুক্ত আছে এবং তারা আস্তে আস্তে কোর্সগুলো কমপ্লিট করছে এবং তাদের প্রত্যেকের রিভিউ তুমি যদি কমেন্ট দেখো তুমি নিজেই অবাক হয়ে যাবে যে এত সুন্দর একটা জিনিস তুমি পেতে যাচ্ছ। আরও অবাক করার বিষয় হলো বিপুল পরিমাণ শিক্ষকরাও এই কোর্সগুলো ফলো করছে এবং তারা এখান থেকে অবজার্ভ করছে যে কিভাবে HSC ICT কে তাদের স্টুডেন্টের কাছে এত সহজ এবং সুন্দরভাবে উপস্থাপনা করা যায়। 3.1 অর্থাৎ সংখ্যা পদ্ধতি এবং 3.2 অর্থাৎ ডিজিটাল ডিভাইস, এই দুইটা গুরুত্বপূর্ণ Course তোমার জন্য আমি দিয়ে রাখছি সেখানে এবং প্রত্যেকটা অধ্যায়ের কোর্সে প্রায় 20টা 20টা করে Class আছে, যেখানে প্রত্যেকটা কোর্সের বা প্রত্যেকটা অধ্যায়ের আমি একদম বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত একবারে সুন্দরভাবে পর্যায়ক্রমে সাজানোভাবে খুব সহজে উপস্থাপন করে ক্লাসগুলোকে তোমাদের জন্য সাজিয়েছি। খুবই অল্প সময়ে তোমরা এই দুইটা Course কমপ্লিট করতে পারবে এবং ICT-র এই দুইটা অধ্যায়ে তুমি যে একবার বস হয়ে যাবে তার সিওরিটি আমি তোমাকে দিচ্ছি। এই দুইটা Course কমপ্লিট করলে তোমার যে লাভ হবে তার 4টা গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি, সরাসরি গ্যারান্টি। নাম্বার 1, তুমি যদি এই দুইটা Course কোনো প্রাইভেট টিউটরের কাছেও যদি পড়তে অথবা কারোর কাছে যদি কোচিংয়েও পড়তে, প্রাইভেট টিউটরের কাছে পড়লে তোমার বাসায় এসে পড়লে প্রায় 4-5 হাজার টাকা করে যদি সর্বনিম্ন নিত, অথবা তুমি যদি কোচিংয়ে যেয়ে পড়তে হাজার হাজার টাকা ওইখানে দিতে এবং সময় লাগতো 2 থেকে 3 মাস। এত টাকা দিয়ে ওইখানে খরচ করে পড়ার পরে যতটুকু শিখতে আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি যে এই Course করার পরে তার থেকে অনেক বেশি গুণ তুমি শিখতে পারবে, এটা আমার বিশ্বাস। 2, এই কোর্সগুলো আমি এত সুন্দর করে গুছিয়ে এবং সহজভাবে উপস্থাপনা করছি যে আমি তোমাকে গ্যারান্টি দিলাম যে অন্য আর কোনো প্ল্যাটফর্ম পাবা না, না অনলাইন না অফলাইন, যেখানে এত সুন্দর করে কোর্সগুলো তৈরি করা হয়েছে বা এত সুন্দর করে কেউ তোমাকে উপস্থাপন করে দিছে। 3 নাম্বার, তোমাকে এই কোর্সগুলোতে বেসিকগুলো এত সুন্দরভাবে বোঝানো হবে যার কারণে এই অধ্যায়ে তুমি তো বস হবেই এবং তুমি নিজে বুঝতে পারবে যে তোমার ক্লাসে যত স্টুডেন্ট আছে তার ভিতরে তোমার দক্ষতা অনেক গুণ এগিয়ে। নাম্বার 4, এই দুটো Course কমপ্লিট করার পরে তোমার মনে অবশ্যই একটা খেয়াল আসবে, সেটা হলো পুরো HSC-র ভিতরে যতগুলো সাবজেক্ট আছে এর ভিতরে এই ICT হলো সব থেকে সহজ এবং এইটা যে তোমার মনে গেঁথে যাবে এবং তুমি ICT-র প্রেমে পড়ে যাবে তার নিশ্চয়তা আমি তোমাকে দিচ্ছি।
তাহলে আর দেরি কেন করছো? এখনই ইউটিউবে গিয়ে সার্চ করো Easy ICT School এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তারপরে তার প্লেলিস্টে যাবে, অবশ্যই প্লেলিস্টে যাওয়ার পরে Course দুইটার একদম এক Class থেকে, প্রথম Class থেকে Class করা শুরু করবে। যদি তুমি এই দুইটা অধ্যায়ে একবারে প্রো লেভেলের বস হতে চাও, তাহলে অবশ্যই ক্লাসগুলো টেনে দেখবে না এবং ক্লাসগুলো সিরিয়ালকে তুমি ব্রেক করবে না। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।